আর কতদিন আমি সিঙ্গেল থাকবো? হ্যাঁ না, এবার আমাকে একটা ছেলে পটাতেই হবে। আর আমি ছেলে পটাবো ওই লাল রঙের ছোট্ট ছেলেটা, ও খুব কিউট। আজকে আমি ওর বাড়িতেই যাব, ওর বাড়িতে গিয়ে আজকে ওই ছেলেটাকে প্রপোজ করব, ওকে বলবো I love you. আর তারপরে ও যদি রিজেক্ট করে তাহলে অন্য স্টেপ নেব। তো বন্ধুরা আমি কিন্তু দেখো বাড়ি থেকে বেরিয়ে গেছি। আর যারা বাড়ি থেকে বেরোনোর আগে আমার সুইমিং পুল থেকে একটুখানি পাটা ভিজিয়ে যাই, যাতে আমার ভাই ভগবান আমার সঙ্গে থাকে। আর আমি এই দেখো আমার নতুন স্কুটার, এই পড়ে যাচ্ছিস কেন? তো বন্ধুরা আমি কিন্তু এখন সিনচ্যান, মনে পড়েছে মনে পড়েছে ওই ছেলেটার নাম সিনচ্যান। ওই ছেলেটাকে আমি বয়ফ্রেন্ড বানাবো। আমার বয়ফ্রেন্ড ওই ছেলেটাকেই বানাতে হবে, না হলে হবে না। আজকে যাচ্ছি ওর বাড়িতে, আর ওর বাড়িতে একটা বিড়াল আছে, আমি এর আগের দিন দেখেছি। তো আমি আমি ওই ছেলেটাকে খুব ভালোবাসি। ওই ছেলেটাকে দেখতেই দেখতেই আমি প্রেমে পড়ে গেছি। কিন্তু এ কি হলো, বৃষ্টি নেমে গেল তো, ওরে বাপরে! না তবু আমি বৃষ্টির মধ্যেও আমি ওই ছেলেটাকে দেখতে যাব। ওই তো, এই তো চলে এসেছি, এই পুলিশ স্টেশনের পাশেই এই ছেলেটার বাড়ি। এই তো এই তো এই তো আমি আমার এই গাড়িটাকে একটু সাইড করে রাখছি। তো দেখা যাচ্ছে নাকি না, ছেলেটা বৃষ্টির মধ্যে মনে হচ্ছে ঘরের মধ্যে আছে। আমি আমার গাড়িটা এই সাইড করে রাখি একটু। তো তো এবার এবার আমি এখান থেকে একটু উকি ঝুঁকি মেরে দেখি ওই সিনচ্যান, ও হলো আমার ক্র্যাশ, ওকে না দেখলে আমি থাকতে পারছি না। ছেলেটা যবে থেকে এই গেমের মধ্যে এসছে তবে থেকে আমার লাভ হয়ে রয়েছে। ওকে আমি খুব ভালোবেসে ফেলেছি। ও সিনচ্যান, সিনচ্যান, দাঁড়া আমি এইখান থেকে ডাকলে ও ঠিক বুঝতে পারবে কিনা। আমি ওর বাড়িতেই ঢুকে পড়ি। আমি একটা কাজ করি, ওর বাড়িতেই ঢুকে পড়ি, গিয়ে ওর ওর একটা মামা আছে শুনেছি, ওই মামাটার সঙ্গে কথা বলি যে আমার সাথে বিয়ে দেয় নাকি। আমার তো বাড়িতে বাড়িতে চার চাকা গাড়ি আছে, সমস্ত কিছু আছে, আমার সঙ্গে বিয়ে দিলে কি অন্যায় হবে? তারা গাড়িটাকে এখানে ইয়ে করি। সর্বপ্রথম আমি এই বাড়িতে ঢুকে আমাকে যদি চোর ভেবে মারে, তার জন্য আমি এই বাড়িতে বলবো বৃষ্টির জন্য আমি একটু থাকতে এসেছি। ও বাড়িতে কেউ আছো? বাড়িতে কেউ আছো?
কে তুমি? অজানা লোক, কে আইছো তুমি? এ কে তুমি? কে গো? ও এই তুমি কে? তুমি কে? বৃষ্টির মধ্যে আমাদের বাড়িতে ঢুকলা কেন? এই তুমি বেরিয়ে যাও, বেরিয়ে যাও।
আরে আরে ডোরেমন, তোমার নাম তো ডোরেমন, তুমি তো একটা বিড়াল।
বলছি তুমি গন্ধ শুকে বলো না। দেখো আমি কোনো চোর না, আমি বৃষ্টির বৃষ্টির জন্য তোমাদের বাড়িতে এসেছি একটু। আরে আরে আমাকে মারছো কেন? আরে বৃষ্টিটা থেমে যাক, চলে যাব। আরে না না, এ তো ডোরেমন আমাকে তাড়িয়েই দিচ্ছে। কিন্তু আমি যেটা করতে এসেছিলাম সেটা তো হলোই না। ওই ওই ছেলেটা, ওর নাম সিনচ্যান, ওকে তো দেখতেই পেলাম না। ওকে বয়ফ্রেন্ড যদি আমি না বানিয়েছি তো আমি এখন কোথায় কোথায় যাব? আমি তো সেটাই ভেবে পাচ্ছি না।
খবরদার, তুমি আমাদের বাড়িতে আর আসবে না, বলে রাখছি কিন্তু।
ওরে বাপরে, ডোরেমন কি কড়া শাসন করছে! না না, আমাকে এই পুলিশ স্টেশনে গিয়ে একটু থামতে হবে। আর পুলিশ স্টেশনে গিয়ে আমি হালকা একটা ফোন করব। পুলিশ স্টেশনের ভিতরে ঢুকে যাই, ভিতরে ঢুকে যাই। স্যার স্যার স্যার, বাইরে খুব বৃষ্টি পড়ছে তো, তাই আমি আমি এইখানে একটু আশ্রয় নিচ্ছি, বুঝলে স্যার।
কিন্তু অযথা এখানে ভিড় কমবে করবে না, ওই বৃষ্টি থেমে গেলে এখান থেকে চলে যাবে কিন্তু।
হাল্ক, সিনচ্যান আছে না, সিনচ্যান, ওর প্রেমে আমি হাবুডুবু খাচ্ছি। প্লিজ আমার সঙ্গে সেটিংটা করিয়ে দে না, তুই তাড়াতাড়ি চলে আয় পুলিশ স্টেশনে, আমি পুলিশ স্টেশনে রয়েছি, রাখলাম বুঝলি। হাল্ক চলে আয়, চলে আয়। তো বন্ধুরা, আমি কিন্তু আমার বন্ধু হাল্ককে পুলিশ স্টেশনে ডেকে নিলাম। যাই, এই ওরে বাপরে, এখানে কতগুলো আসামি। এই তোমরা কি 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 অঘটন ঘটেছিলে যে তোমরা জেলের মধ্যে বন্দি?
ও ভাই সাহেব, ফুচু আমাকে এতদিন পর ফোন করলো। ফুচু বলছে সিনচ্যানের সঙ্গে প্রেম করবে। না, আমাকে ভাই একটু তো হেল্প করতেই হবে সিনচ্যানের সঙ্গে। ভাই সিনচ্যানও তো সিঙ্গেল রয়েছে, আর এদিকে ফুচুও কি তাহলে সিঙ্গেল রয়েছে ভাই? ও মাই গড, আমি তো এতদিন ভাবতাম ফুচু নাকি কোনো ছেলের সঙ্গে প্রেম করে। আজকে ভাই ফুচু নিজে থেকে আমাকে বললো সিনচ্যানের সঙ্গে লাইন লাগিয়ে দিতে। তো হ্যালো অফিসার, অফিসার বলছে এইখানে একটা মেয়ে ছিল না?
এই তো গো ফ্র্যাঙ্কলিন দা, আমি এই তো, এই যে আমি ওপরে ছিলাম, এই তো আসছি ফ্র্যাঙ্কলিন দা, এই তো ফ্র্যাঙ্কলিন দা, প্লিজ প্লিজ আমাকে সিনচ্যানের সঙ্গে একটু লাইনটা সেট করে দাও না, যাতে আমরা বিয়ে করতে পারি। সিনচ্যানকে আমার না খুব পছন্দ হয়ে গেছে বুঝলে, সিনচ্যানকে ছাড়া আমি আর বাঁচবো না বুঝলে। সিনচ্যানের সঙ্গে আমাকে একটু লাইনটা করিয়ে দাও প্লিজ প্লিজ।
আরে ফুচু তুই অত চাপ নিস না, দাঁড়া আমি ড্রোন ছেড়ে দিলাম বুঝলি, দেখি সিনচ্যান বেটা এখন কোথায় রয়েছে। ও তো আবার স্কুলে যায়, জিমে যায়, জিম করে, উপরের ঘরে ওদের জিম আছে। তারা কোথাও তো দেখতে পাচ্ছি না। দেখ দেখ দেখ, তুই ডিসপ্লেটা একটু কাছে নে, কাছে নে, দেখ দেখ দেখ। হ্যাঁ মোবাইলটা কাছে নিয়ে দেখ না, দেখ। এ মা, বাড়িতে কোথাও তো দেখলাম না। হ্যাঁ ড্রোনে, ড্রোনে দেখা গেল না। চল চল চল, তুই আমার সঙ্গে ওদের বাড়িতেই চল বুঝলি। দাঁড়া তোর মোটরসাইকেলটা আমি তোর স্কুটার তো এটা, তুই মেয়ে মানুষ স্কুটার চালাস ঠিক আছে, কিন্তু আমি বসলাম বলে তো তুই চাপতেও পারবি না এতে। ব্যাঙের একটা স্কুটার নিয়ে এসেছিস, তুই এ গাড়ি চালানো শেখ, বুঝলি ফুচু, তুই গাড়ি চালানো শেখ, কিন্তু এই স্কুটার মুটার আর চালাস না। আ আ আ আ তোর স্কুটার আমিও ঠিক মতো চালাতে পারি না, পড়ে গেলাম। না আমাকে আমার এই আমার এই ওরে ওরে আমার ঘুষিতে তুই তো মরে গেলি। তুই তাড়াতাড়ি মন্ত্র পড়, মন্ত্র পড়, তাহলে বাঁচবি। এই তো যাক যাক, তুই বেঁচে গেছিস।
যে করেই হোক সিনচ্যানকে আমাকে পটাতেই হবে গো হাল্ক দাদা, সিনচ্যানকে ছাড়া আমি বাঁচবো না। সিনচ্যান যে কত কিউট, শুনেছো? সিনচ্যানের নাকি আরেকটা ভাই আছে পিনচ্যান, ওই পিনচ্যানটা তাহলে কবে আসবে গো?
আরে ফুচু, তুই পিনচানের কথা বাদ দে, বাদ দে, আগে তোর সিনচ্যান যাকে তুই পছন্দ করে ফেলেছিস তার সঙ্গেই তোকে চ আমি দেখা করিয়ে দিই। আর তুই আমার সঙ্গে সঙ্গে আয়, আমার সঙ্গে সঙ্গে আয়, আমার সঙ্গে সঙ্গে তুই ফ্র্যাঙ্কলিনের বাড়িতে গেলে তোকে কেউ কিচ্ছু বলবে না, কিন্তু তুই যদি একা একা যাস ফ্র্যাঙ্কলিনের বাড়িতে তাহলে তোকে সবাই তাড়িয়ে দেবে। ডোরেমন, ফ্র্যাঙ্কলিন, সিনচ্যান কেউ তোকে অ্যাকসেপ্ট করবে না, বুঝলি? তুই তাড়াতাড়ি আয় রে।
তাই তো গো ফ্র্যাঙ্কলিন দা, আমি গিয়েছিলাম, আমি স্কুটার নিয়ে গিয়েছিলাম, ওই ডোরেমন আছে না বিল্লি বিড়ালটা, ও আমাকে তাড়িয়ে দিয়েছে, ও আমাকে মেরেছে বুঝলে, তার জন্যই তো। হ্যাঁ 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 দাঁড়াও, চলো চলো আমি চলে এসেছি, চলো গো ও হাল্ক দাদা, চলো চলো চলো।
দাঁড়া ফুচু, আমি ডাকি ফ্র্যাঙ্কলিনকে, দেখি ফ্র্যাঙ্কলিন বাড়ি আছে নাকি। আর ওর ভাগনা সিনচ্যান, সিনচ্যানের সঙ্গে তাহলে আজকে তোর বিয়েটা আমি দিয়েই দেবো, বুঝলি? চল চল, সিনচ্যানও তো সিঙ্গেল আছে আর তুইও সিঙ্গেল, আর তোদের দুজনের মধ্যে তাহলে ইয়ে ইয়ে করিয়ে দিচ্ছি। এই সিনচ্যান, ফ্র্যাঙ্কলিন, আরে এই তো ডোরেমন, ডোরেমন, ডোরেমন রে।
এই মেয়েটা তো চোর হাল্ক দাদা, এই মেয়েটা আবার কেন এসেছে? তুমি একে নিয়ে আসলে কেন? এ তো চোর।
ওর নাম ফুচু, ও সিনচ্যানকে খুব পছন্দ করে, ভালোবাসে, ওদের আমি বিয়ে দেবো, বুঝলি? আর তো বন্ধুরা আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। এর পরের পার্টে দেখতে পারবে যে সিনচ্যান এসে কি কি কাণ্ড করে। তো ভাই ভিডিওটাতে লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো। টাটা বন্ধুরা।